হসপিটালের বেডে যখন সন্তান হওয়ার যন্ত্রণায় ছটফট করতেছিলাম তখন ডাক্তার আমার শাশুড়ি আম্মাকে ডেকে বলে, পেশেন্টের হাজবেন্ড কোথায়? আমার শাশুড়ি আম্মা তখন বললেন, আমার ছেলে দেশের বাহিরে থাকে। ডাক্তার তখন বলে, স্বামীর সাথে একটু পেশেন্টের কথা বলিয়ে দিলে ভালো হতো, এতে করে পেশেন্টের সাহস বাড়বে আর মনটাও একটু ভালো থাকবে। আর প্রথমবার যেহেতু মা হচ্ছে তাই তার সাহসের খুবই প্রয়োজন। এই মুহূর্তে পেশেন্ট যদি তার স্বামীর সাথে একটু কথা বলে তাহলে তার মনে অনেক জোর পাবে। এই কথা শোনার পর আমার শাশুড়ি মা আমার হাজবেন্ডকে ফোন দিয়ে ফোনটা আমার কানের কাছে রেখে দিলেন।
এই ফোন
ফোনটা আমার কানের কাছে রেখে দেওয়ার পরই ওই পাশ থেকে শোনা গেল, এত ঢং করো কেন, পৃথিবীতে তুমি একাই শুধু মা হচ্ছ। এই কথা শোনার পর তখন আমি আর কোনো কিছুই বললাম না, কানের কাছ থেকে ফোনটা সরিয়ে দিলাম। এই মুহূর্তে আমার মুখে যেন কোনো আর ভাষা নেই, শুধুমাত্র চোখ বেয়ে পানি পড়তেছে।
এই
সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম না আসলে আমার প্রসব যন্ত্রণা বেশি হচ্ছে নাকি স্বামীর কথার আঘাতের যন্ত্রণা বেশি পাচ্ছি। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রসব যন্ত্রণায় ছটফট করতেছিলাম। এরপর ডাক্তার তার কেবিনে আমার শাশুড়ি আর আমার বাবাকে ডাকলেন এবং ডাক্তাররা সবাই পরামর্শ করে জানান, পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না, এবার আমরা সিজার করে ফেলি।
এবং আর
আর পেশেন্টের এই অবস্থাতে সিজার না করলে পেশেন্ট এবং অনাগত বাচ্চা দুজনেরই সমস্যা হতে পারে।
কিন্তু
কিন্তু ডাক্তারের এই কথাতে আমার শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিল না। আমার শাশুড়ি মা ডাক্তারকে জানায় আরো কিছুক্ষণ নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে।
আর
এই কথাটা শুনে তখন আমার বাবা বলল, বিয়ান সাহেব, আমার মেয়েটার অনেক কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দিয়ে দিন।
আমার
আমার বাবার মুখে এই কথা শোনার পর শাশুড়ি বলল, সিজার করার সমস্ত খরচ যদি আপনারা দিতে পারেন তাহলে সিজার করার জন্য আমি রেডি। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার বাবা তখন চুপচাপ রইলেন, কারণ আমার বাবার কাছে তখন এতটাও সামর্থ্য ছিল না যে আমার সিজারের সমস্ত খরচ আমার বাবা বহন করবে। শুধুমাত্র বাবার দু চোখ বেয়ে পানি পড়তে লাগলো। আমার বাবা একজন বাসার দারোয়ান গাড়ির চাকরি করে।
আমার
আমার বাবার সংসারটা খুবই মধ্যবিত্ত। আমার আরো দুইটা ছোট বোন আছে, তাদের এখনো বিয়ে হয়নি, কোনো মতে তাদের টেনে টুনে সংসারটা চলে।
এরপর
এরপর কাঁদতে কাঁদতে আমার বাবা আমার কাছে আসে। তখন আমার বাবাকে আমি বলি, আমি যদি যন্ত্রণায় ছটফট করে মারাও যাই তারপরেও তুমি সিজার করার জন্য কথা দিবে না। বাবা তখন চোখের পানি মুছতেছিল আর বলতেছিল, মারে তোর কষ্ট তো এখন আমি আর সহ্য করতে পারছি না।
একটু
একটু পরেই মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো, মনে হয় আমার স্বামী কল করেছে। শাশুড়ি তখন বলল, তোর বউ এমনিতেই ঢং করছে, চিল্লাচিল্লি করে হসপিটাল একদম মাথায় তুলে রেখেছে। কই আমিও তো 5টা সন্তানের মা হয়েছি, কখনো তো এরকম ঢং করিনি তোর বউয়ের মতো।
আমার
আমার শাশুড়ি তখন ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা কথা আমার স্বামীকে বলতেছিল।
সেইখানে
সেইখানে কর্মরত একজন ডাক্তার আমার শাশুড়ির এইসব কথা শুনে ফেলেছিল। তিনি তখন আমার শাশুড়িকে ধমক দিয়ে বলল, আপনিও তো মা হয়েছেন, বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি।
এক
একটা মেয়ে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে আর আপনার কাছে সেইটা মনে হচ্ছে সে ঢং করছে।
আপনার
আপনার মেন্টালিটি এত লো কেন? এই মুহূর্তে যদি সিজার না করা হয় তাহলে বাচ্চা এবং মা দুজনেরই ক্ষতি হতে পারে।
তখন
তখন এই হসপিটালের পক্ষ থেকে আপনার এবং আপনার ছেলের নামে কিন্তু মামলা করা হবে।
ডাক্তার
ডাক্তার হুমকি দেওয়ার কিছুক্ষণ পর আমার শাশুড়ি সিজার করার জন্য অনুমতি দিলেন। এরপর আমাকে সিজারের রুমে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে প্রায় এক সপ্তাহের মতো ছিলাম।
আর এই এক সপ্তাহের মধ্যে আমার স্বামী একটা বারের জন্য আমাকে কল দেয়নি। এরপর যখন হসপিটাল থেকে রিলিজ নিয়ে বাসায় আসলাম, তারপর আমার স্বামীকে আমি নিজের ইচ্ছাই কল দিয়েছিলাম। আমার ফোনটা ধরার পর আমার স্বামী একটা বারের জন্য আমাকে বলেনি যে আমি কেমন আছি আর আমাদের সন্তানটাই বা কেমন আছে। আমার স্বামীর তখন প্রথম কথা ছিল, বিদেশে আসার আগে তোমার কাছে যে কয়েক হাজার টাকা রেখেছিলাম সেই টাকাগুলো দিয়ে তুমি কি করছো, সেই টাকাগুলো দিয়ে তুমি কি কি করলে, কিভাবে খরচ করলে, সেই হিসাবটা তুমি এখন আমাকে আগে দিবে। আমি ফোনটা কানে রেখে নীরবে আমার স্বামীর কথাগুলো শুনছিলাম আর কান্না করছিলাম। আমার স্বামী বিদেশে যাওয়ার পর কখনোই আমাকে টাকা পাঠাতো না, সব টাকা আমার শাশুড়ির অ্যাকাউন্টে পাঠাতো। যদি কোনোদিন আমার স্বামীর কাছে আমি হাত খরচের জন্য কয়েকটা টাকা চাইতাম, তখন সে আমাকে বলতো, তোমাকে তো বসিয়ে তিন বেলা খাওয়াচ্ছি, তোমার আবার কিসের হাত খরচ? ডাক্তার বলেছিল সিজারের 20 দিন পর আবার যেন একবার চেক আপ করি। আমি তখন শাশুড়ি মাকে বললাম, আম্মা আমাকে কিছু টাকা দেন, ডাক্তারের কাছে যাব। শাশুড়ি তখন বলে, তোমার বাবার বাড়ি থেকে নিয়ে আসো। বাচ্চা হওয়ার সময় তো বারবার করে বলেছিলাম সিজার না করতে, এখন 2 দিন পর পর তোমাকে ডাক্তার দেখাতে হবে, এত টাকা আমি কোথায় পাবো? এমনিতেই সিজার করার সময় তোমার পিছনে আমার অনেক টাকা খরচ হয়েছে, এখন আমি আর এক টাকাও দিতে পারবো না। শাশুড়ির মুখে এমন কথা শোনার পর আমি আমার রুমে চলে আসলাম, আমার বাবাকে ফোন দিলাম। বাবাকে বললাম, আমার কিছু টাকার প্রয়োজন, আমি ডাক্তার দেখাবো। বাবা তখন বলে, বিয়ের আগেও তো তোর সব খরচ আমি বহন করেছি, বিয়ের পরেও যদি আমাকেই খরচ বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়েছি কেন? মারে, তোর এখন বোঝা উচিত, তোর এখন বিয়ে হয়ে গেছে, তোর উপর এখন আমার আর কোনো দায়ভার নেই। বাবার মুখে এই কথা শোনার পর ফোনটা রেখে দিয়ে নীরবে অনেকক্ষণ কান্না করলাম। আজ আমার বাবা যদি আমাকে বলতো, মারে আমার কাছে টাকা নেই, তাহলে হয়তো বা মনটাকে বুঝ দিতে পারতাম, একটুও কষ্ট লাগতো না আমার। কিন্তু বাবা যখন বললো আমার উপর তার আর কোনো দায়িত্ব নেই, এই কথাটা আমি সহ্যই করা পারছি না। সত্যিই কি বিয়ের পর মেয়েরা বাবার কাছে পর হয়ে যায়? আমার সিজারের 45 দিন পর্যন্ত আমাকে অনেক সাবধানে থাকতে বলেছিল, কিন্তু এইদিকে আমার শাশুড়ি সিজার করে আসার পর দিন থেকেই আমাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করিয়ে নেয়। আর এর কারণ হলো আমার কেন নর্মাল ডেলিভারি হলো না, কেন সিজার করলাম। সেদিন যখন আমি আবারও আমার স্বামীর কাছে কিছু টাকা চাইলাম, আমার স্বামী তখন আমাকে বলে, তুই এখনো মরিস না কেন? স্বামীর মুখে এমন কথা শোনার পর চোখের পানি ফেলা ছাড়া আমার কাছে যেন কোনো উপায়ই ছিল না। আমি তখন ভাবতেছিলাম আমার জীবনের সব থেকে বড় ভুল হলো মেয়ে হয়ে জন্ম নেওয়া, আর আমার জীবনের দ্বিতীয় ভুল হচ্ছে বাবা মায়ের পছন্দ মতো বিয়ে করা। ঠিক এই জন্যই সমাজের অনেকেই বলে মেয়েদের প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন। আজকের এই সমাজে আমরা যারা কিনা মেয়েরা নিজের উপর নিজে নির্ভরশীল নয়, তাদের অস্তিত্বটা কোথায় বুঝতে পারছেন? তাই আমি বলবো প্রতিটা মেয়ে নিজের উপর নিজের নির্ভরশীল হওয়া প্রয়োজন। আর এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া, এর সাথে কিন্তু আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।